ও চাঁদ, চোখের জলের লাগল জোয়ার দুঃখের পারাবারে। ও চাঁদ, চোখের জলের লাগল জোয়ার, হলো কানায় কানায় কানা কানি, এই পারে ওই পারে। ও চাঁদ, চোখের জলে লাগল জোয়ার। আমার তরি ছিল চেনার কূলে, বাঁধন যে তার গেল খুলে। আমার তরি ছিল চেনার কূলে, বাঁধন যে তার গেল খুলে, তারে হাওয়ায় হাওয়ায় নিয়ে গেল কোন চেনার ধারে। চোখের জলে লাগল জোয়ার। পথিক সবাই পেরিয়ে গেল ঘাটের কিনারাতে, পথিক সবাই পেরিয়ে গেল ঘাটের কিনারাতে। আমি সে কোন আকুল আলোয় দিশাহারা রাতে, আমি সে কোন আকুল আলোয় দিশাহারা রাতে। সেই পথ হারানোর অধীর টানে আকুলে পথ আপনি টানে, সেই পথ হারানোর অধীর টানে অকুলে পথ আপনি টানে, দিক ভোলাবার পাগল আমার হাসে অন্ধকারে। ও চাঁদ, চোখের জলের লাগল জোয়ার। ধন্যবাদ।